N G D C আছে আছে N G D C.
গোটা দে এলাতে দে, বিচির এলাতে দে।
তামিমের ক্যামেরা আমার কাছে, সো that's why আমি আজকে ব্লগটা কন্টিনিউ করছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো welcome to my official Facebook page and YouTube channel Tamim Bro and watching a brand new video. তো আফটার এ লং টাইম আবারও ভিডিও মেক করতেছি। আর এখন দেখতেই পাচ্ছেন যে আমি কলেজ ড্রেস পরে আছি। আর দেখতে দেখতে আসলে কলেজ জীবনের শেষ প্রান্তে চলে আসছি। মনে হচ্ছে যে সেই দিন ঢুকলাম, কিন্তু আজকে হচ্ছে আমাদের Rag Day. তো এখন Rag Day র জন্য বের হয়ে পড়ছি। আর এখন সময় বাজতেছে হচ্ছে সাড়ে আটটা, নয়টার দিকে টাইম দিছে, তো নয়টার মধ্যে যাইতে হবে। নয়টার দিকে গিয়ে ওইখান থেকে টি শার্ট কালেকশন করব, কালেকশন করে তারপরে আমাদের ফ্ল্যাশ মুভ বা কালার ফিল যেগুলো আছে সেগুলো শুরু হবে। তো আর বেশি কথা না, যাওয়া যাক।
কি মেয়ে সব পাশেরটা।
বলতে বলতেই আমরা সবাই চলে আসলাম হচ্ছে কলেজ ক্যাম্পাসে। আমার তো আমরা আমাদের কলেজ অডিটোরিয়ামের সামনে থেকে আমাদের টি শার্টগুলো কালেকশন করে তারপরে আমরা আমাদের ফিল্ডে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন যে লম্বা লাইন, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে গেছি টি শার্ট নেওয়ার জন্য। ছেলেদের ডান পাশে, মেয়েদের বাম পাশে লাইন। তো টি শার্ট নেওয়ার পরে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ফিল্ডে। আর এখানে সবাই টি শার্ট পরিধান করে তারপরে সবাই দাঁড়ায় আছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্ল্যাশ মুভ এবং কালার ফেস তারপরে শুরু হয়ে যাবে। বলতে বলতেই সবাই আসলে ফ্ল্যাশ মুভের জন্য রেডি হচ্ছে, সবাই মানে প্র্যাকটিস করতেছে। আর আমরা সবাই রাউন্ড হয়ে সবাই ছিলাম, মাঝখানে যারা ফ্ল্যাশ মুভের জন্য ড্যান্সার ছিল তারা মাঝখানে ছিল। আর আমার পেজে অ্যান্ড ইউটিউব চ্যানেলে তো ফ্ল্যাশ মুভের আলাদা করে ভিডিও দেওয়াই আছে, আপনারা মেবি দেখছেন। আর তাই জন্য ফুল ভিডিওটা এখানে দিলাম না, ওইখান থেকে দেখে নেবেন। তো আমি ডিসক্রিপশনে দিয়ে দেব।
তো আমাদের ফ্ল্যাশমবটা হয়ে যাওয়ার পর আমাদের টি শার্ট সাইনিংটা স্টার্ট হয়ে গেছে। সবাই যার যার মতো টি শার্ট সাইনিং করতেছে। মাঠের মধ্যে সবাই একসাথে সবাই মানে কেউ প্লে আনন্দই করতেছিল। আর এরপরে আমাদের যে মেডিকোর ব্যানারটা সেটা দেখতে পাচ্ছেন যে আমাদের কলেজের একবারে উপরে তিনতলা থেকে সেটা নামানো হচ্ছে। দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। আর আমরা সবাই ছিলাম। আর NGDC মানে তো আসলে এই রাজশাহীর মধ্যে মানে পুরো বাংলাদেশের মধ্যে বলতে গেলে যে সেরা একটা কলেজ।
গোটা দে এলাতে দে, বিচির এলাতে দে।
যার যার মতো সবাই রং খেলাতে ব্যস্ত। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবার মুখ আসলে লাল, সবার মুখেই দেখা যাচ্ছে যে সবাই আসলে মন মতো ইচ্ছে মতো হচ্ছে রং খেলতেছে। আসলে ফার্স্টে রঙের ইয়েটা ছিল না, বিষয়টা ছিল না, পরবর্তীতে আমরা নিজেরা টাকা তুলে এটা নিয়ে আসছি। তো সব কিছু আসলে প্ল্যান মোতাবেক হয় না, সেগুলো আপনার প্ল্যান ছাড়া হবে। আপনার জীবনে ঘটে যাওয়া দেখবেন যে যেগুলো প্ল্যান ছাড়াই হবে সেগুলা কিন্তু বেশি আনন্দময়।
এই ধরো, এই বাদল, এই দেখে, এই দুর্জয়, ধরো ধরো।
গাইজ, আমরা চলে আসছি তামিমের ব্লগে। তো আজকে আমরা আসছি হচ্ছে ফ্ল্যাশ মব শেষে খাওয়া দাওয়া করতে। এখানে সবাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেয়েরা, এখানে ছেলেরা।
আমি সবাইকে
এই যে এই দেখেন, এই দেখেন বেয়াদব দুইটা জানোয়ার।
হাই Bye Bye bye.
high. তাম তামিম ব্রোকে কিছু বলো, তামিম ব্রো ইয়া পেজ এটা।
Tamim bro না, তামিম ছেলেটা খুবই ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু পোল্টি মারে মেয়েদের সাথে।
হ্যাঁ,
गजब बेइज्जती है।
এটা হচ্ছে তামিম, তামিমের ক্যামেরা আমার কাছে, সো that's why আমি আজকে ব্লগটা কন্টিনিউ করছি। হ্যাঁ বল।
ভিডিও তো আগে বলে দিলাম, এটার দিকে নজর দিবা না, হ্যাঁ, ওটার দিকে কেউ যেন নজর না দেয়।
ওটা।
हुई धूप ज्यादा लेके तेरी रोशनी दिन चढ़ा इश्क वाला
দেখে রাখেন চেহারা গুড়া, এরা এরা খায়,
অরিজিনাল আমি তো খেয়ে ফেলছি মানে।
रोशनी दिन चढ़ा इश्क वाला।
झाके बादलों की जाली के पीछे से करे चांदनी है मुझको इतला, लेके नूर सा चांद मेरा यही पे है छुपा छुपा।